আসসালামু আলাইকুম everyone.
ওয়ালাইকুম আসসালাম।
Welcome to my English channel S English Plus Institute. First of all, I would like to give a short description about myself. This is instructor Dr. Hafizur Rahman Kajal, a trainer of English. Dear guys, আজকের ক্লাসে আমরা শিখে নেব খুব দারুণ কিছু ট্যাকটিক্স, যেগুলোর মাধ্যমে আমরা কিভাবে কাউকে কুশল সম্পর্কে জানতে হয় বা কেউ কেমন আছে সে সম্পর্কে জানতে হয়, কুশলাদি জানতে হয়, সে বিষয়ে আমরা শিখে নেব এবং ওই কুশলাদির উত্তর কিভাবে দিতে হয় সে সম্পর্কেও আমরা আজকের ক্লাসে জেনে নেব ইনশাল্লাহ। তো শুরু করা যাক, কেমন?
জি।
প্রথমে আমরা জেনে নেব কিভাবে কেউ কেমন আছে সে সম্পর্কে জেনে নেব। যেমন আমরা প্রথম যে ট্যাকটিকটা দিয়েছি সেটা হচ্ছে tactic of asking how are you, কেমন আছো জিজ্ঞাসা করার কৌশলটা কেমন, কেমন আছো জিজ্ঞাসা করার কৌশলটা কেমন। রেসপন্ড করতে হবে। সকালে কি খেয়ে আসোনি কেউ? তো কথা বের হচ্ছে না কেন মুখ দিয়ে? কেমন আছো জিজ্ঞাসা করার কৌশলটা আমরা প্রথমে জেনে নেব। এর জন্য আমরা যে বাক্যগুলো ব্যবহার করব সেগুলো আমরা ব্যবহার করতে পারি how is your যার, হ্যাঁ, যার সম্পর্কে আমরা জানবো, how is your father, how is your mother, how is your sister, brother ইত্যাদি।
Father, mother, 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 sister, brother.
এভাবে আমরা জেনে নেব। তারপরে আমরা জানবো কি how are you doing, how sorry are you doing okay, are you doing okay, are you doing okay, ঠিকঠাক চলছে তো, are you doing okay.
Are you doing okay? Doing okay? Okay.
তারপরে আমরা কি জানবো, how is everything, দিনকাল কেমন কাটছে, How is everything, দিনকাল কেমন কাটছে।
কেমন চলছে? Everything. কেমন চলছে?
তারপর কি আছে? তারপর আছে how are you, তুমি কেমন আছো, how are you, তুমি কেমন আছো।
How are you? You.
তারপর are you well অথবা are you okay, are you fine, হ্যাঁ তুমি কি ভালো আছো, তুমি কি ঠিকঠাক আছো।
Are you well?
তারপর কি বলছে,
What about you?
What about you অথবা how about you, কি খবর, হ্যাঁ তুমি কেমন আছো, তোমার সম্পর্কে বলো, how about you অথবা what about you.
কি খবর?
এগুলোর উত্তরে আমরা যদি ভালো থাকি তাইলে আমরা কি বলবো? প্রথমে কি বলবো? Fine by the grace of Allah, fine by the grace of Allah.
Grace of Allah. Grace of Allah.
অথবা আমরা এভাবেও বলতে পারি, fine by the grace of Almighty Allah, fine by the grace of Almighty Allah.
Grace of Almighty Allah.
তারপরে কি বলছে?
I am in the mercy of Almighty Allah.
I'm in the mercy of Almighty Allah, এটাও আমরা বলতে পারি, I'm in the mercy of Almighty Allah, অর্থাৎ সর্বশক্তিমান আল্লাহর দয়ায় বেঁচে আছে।
Mercy of Almighty Allah. বেঁচে আছি।
I'm in the mercy of Almighty Allah.
Almighty Allah.
তারপর কি আছে?
I am fine.
তারপরে আছে I'm fine, তার মানে আমি ভালো আছি, অথবা I'm well, আমি ভালো আছি, অথবা I'm so so, কোনো রকম আছি, I am so so, not bad, খারাপ নয়, তার মানে ভালো আছি।
I am well. Not bad. Great.
অর্থাৎ গ্রেট অর্থাৎ চমৎকার, হ্যাঁ গ্রেট চমৎকার, অথবা Not so good.
Not so good.
হ্যাঁ, এটা কখন বলবো?
Very good.
যখন খারাপ থাকবো, ভালো নেই যখন, তখন আমরা বলবো কি? Not so good, ততটা ভালো নয়, not so good, অথবা not too good, ততটা ভালো নয়, TOO too, not too good, ততটা ভালো নয়, অথবা not so good.
Not so good. So good.
তারপরে আমরা কি বলতে পারি?
Not very good.
Not very good, হ্যাঁ খুব ভালো নয়, not very good. তারপর কি আছে?
Not well.
Not well, ততটা ভালো নয়, not well, not fine, not so fine, not too fine, তাই না?
Well.
এভাবে আমরা বলতে পারি। হ্যাঁ, তারপর
Still alive just.
Still alive just, কোনো রকমে বেঁচে আছি, স্টিল Alive just.
Alive just.
তারপর কি আছে?
Just surviving.
Just surviving, এই আর কি, কোনো রকমে টিকে আছি, কোনো রকমে বেঁচে আছি, জাস্ট সার্ভাইভিং।
কোন রকম বেঁচে আছে।
তারপর
Can't complain.
Khan complain, ভালো আছি, কোনো অভিযোগ নেই, খান্ট কমপ্লেন, খুব ভালো আছি, কোনো অভিযোগ নেই। এভাবে আমরা হচ্ছে কোনো কিছু কাউকে কুশল বার্তা কারো কাছে যদি জানতে চাই, আমরা প্রথমটা দিয়ে প্রথম সারিতে যে সেন্টেন্সগুলো আছে যে কোনো একটা দিয়ে আমরা জিজ্ঞাসা করতে পারি। তারপরে তার উত্তরে আমরা দ্বিতীয় সারিতে যে সেন্টেন্সগুলো আছে তার যে কোনো একটা দিয়ে আমরা উত্তর দিতে পারি। তারপরে আমরা তৃতীয় সারিতে যে সেন্টেন্সগুলো আছে সেগুলো দিয়ে উত্তর দিতে পারি যদি আমরা ভালো না থাকি বা দিন যদি ভালো না কাটে। তো এক্ষেত্রে আমরা যখন বলবো, <clears throat> আমরা অবশ্যই বলবো, এখন যদি কেউ জিজ্ঞাসা করে how are you, আমি উত্তরটা এভাবে দিতে পারি, fine and you, fine and what about you, Fine, tell me about you, অথবা I am okay, tell me about you, I am okay, what about you, I am fine, how about you, এভাবে আমরা বলতে পারি। তখন সে উত্তরে কি বলবে? সে বলবে I am fine as well, thank you very much. তখন তুমি উত্তরে কি বলবা? Welcome. এভাবে এই ডায়লগটা হবে, ঠিক আছে? তো তোমরা একটু প্র্যাকটিস করে নাও, তারপরে আমরা শুরু করি। হ্যাঁ, প্রথমে রানী বলো। রানী বলবা, how is your father?
Fine by the grace of Allah. And you?
I am fine as well, thank you very much.
Welcome.
Okay, sit down. খুব সুন্দর হয়েছে। তারপরে বলো মাইদা, are you doing okay?
Can't compliment. And you?
Are you doing okay? Can't complain. Can't complain. Can't complain. বলো, আবার বলো।
Can't complain. And you?
I am fine as well, thank you very much, sit down. Okay, সুন্দর। তারপরে বলো রিয়া বলো, how are you?
Fine by the grace of Allah.
Fine by the grace of Allah.
What about you?
I am very fine, thank you very much.
Welcome.
Okay, সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তারপরে বলো নেহা বলো। নেহা বলবা, are you well?
I am fine. Are you? And you?
I am fine and you, জোরে বলো। I am fine.
And you?
I am fine too, sit down. অনেক সুন্দর। তারপর বলো আবদুল্লাহ বলবা, how are you?
I am so-so. And you?
I am also fine, thank you very much, sit down. Thank you very much কথাটা আগে শুনবা, তারপরে তো welcome বলবা, আগেই তো welcome বলা যাবে না, তাই না? Thank you very much বা thank you বা thanks a million বা thanks a লট যাই বলি, এটা বলার পরে তারপর তুমি welcome বলবা, ঠিক আছে? আচ্ছা, সুন্দর। তারপরে আলিফ বলবা, how are you?
I am fine by the grace of Allah. And you?
Okay, I am fine by the grace of Allah. সুন্দর করে বলো, I am fine.
I am fine.
I am fine, আমার সাথে বলো, I am fine by the grace of Allah.
The grace of Allah. I am fine by the grace of Allah.
আমার মতো করে বলো, I am fine by the grace of Allah.
I am fine by the grace of Allah.
আমার মতো করে বলো, I am fine by the grace of Allah.
I am fine By the grace of Allah.
আবার বলো, I am fine by the grace of Allah.
I am fine by the grace of Allah.
আবার, I am fine by the grace of Allah.
I am fine by the grace of Allah.
আবার বলো, I am fine
I am fine By the grace of Allah.
by the grace of Allah. আমার মতো করে বলো, I am fine by the grace of Allah.
I am fine By the grace of Allah.
বলো এবার।
I am fine by the grace of Allah. And you?
I am fine too. Sit down. তারপরে বলবা রিমি। রিমি বলবা, are you well?
I am so so, and you?
I am fine too. Thank you very much.
Welcome.
Sit down. অনেক সুন্দর। তারপরে বলবা তাসফিয়া। তাসফিয়া বলবা, are you doing okay?
I am in the mercy of Almighty Allah. And you?
I am fine as well. Thank you very much.
Welcome.
Okay, অনেক সুন্দর, সুন্দর। তারপরে বলো এশা, how are you?
I am fine, thank you. And you?
I am also fine. Thank you very much.
Welcome.
অনেক সুন্দর। তারপরে বলো, তুমি বলবা, how is everything?
I am fine, thanks. And you?
I am fine too. Thank you very much.
Welcome.
Okay, সুন্দর। তারপরে বলো, তুমি বলো, are you well?
Not so good. And you?
I am fine too. Thank you very much. Thank you very মাচটা বলার টাইম দিতে হবে, তারপর তুমি welcome বলবা। আগেই বলে ফেললে তো হবে না, তাই না? Thank you বলার পরে তুমি বলবো welcome, okay, right? আচ্ছা, নেক্সট, নেক্সট you. তুমি বলো, what about you?
I am so so, and you?
Not so good. Thank you very much.
Welcome.
Okay, fine. তুমি বলো, তুমি বলবা, how are you?
Fine by the grace of Allah.
Fine by the grace of Allah, তাই না? আরো কিছু বলা দরকার ছিল এখানে?
And you?
And you, এটা বলার পরে আমি তো উত্তর দেবো, তাই না? তুমি শুধু এইটুকু বললি, তোমাকে জিজ্ঞাসা করা হলো how are you, তুমি শুধু আমার জিজ্ঞাসা করবে না আমি কেমন আছি? তাই তোমাকে বলতে হবে fine by the grace of Allah, and you বা and what about you? তখন আমি বলবো I am fine too, অথবা বলবো I am fine as well, অথবা আমি বলবো I am so so, তাই না? দিয়ে আমি তোমাকে কি বলবো? Thank you very much. তুমি কি বলবা?
Welcome.
Welcome. Okay, sit down. তারপরে বলবা ফাহমিদা, বলবা, how are you?
Just surviving, thanks. What about you?
I am fine as well. Thank you very much.
Welcome.
এই যে, অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে, তাই না? সবাই কি ক্লাসটা কি ঠিকভাবে বুঝতে পেরেছো? Yes or no?
Yes.
আশা করি ভিডিওটা আমাদের ভালো লেগেছে। So dear viewer, please do like, comment, share and subscribe. And if I make any mistake, I beg your pardon cordially. Thanks a million for watching the video. Allah Hafez, bye, see you.
Bye.